অন্ধ হয়ে গেছি আমি। স্বপ্ন দেখেছিলাম তুমি আসবে নিশ্চিত, তাই পথে নেমেছিলাম খালি পায়ে, তবে খালি মন আর খালি হাতে নয়। সাধ্যের সাধে যা মিলে তাই নিয়ে করেছিলাম অসাধ্য সাধন। তোমাকে নিবেদন করেছিলাম উৎসর্গের ভেলায়। মায়ের আর্তি মাখা মুখ, প্রিয়ার লালিত বাসর, পিছে ফিরে চাইনি কখনো হারাবার আশঙ্কায়। নির্ঘুম হেঁটেছি পথ যেন স্বপ্নরা না যায় টুটে। তারপর একদিন এলো সোনালি উষা, ফুরফুরে প্রভাতে নতুন নদে জোয়ারের বান, কিন্তু কেন যেন পাখিরা গাইল না, ফুটল না গোলাপের হাসি, হাসত হেনার ঘ্রাণ, ঝিঝিরা তোলেনি ঝঙ্কার, জোনাকি মেয়েরা ছড়ায়নি আলো, হাজারো যাত্রীর সাম্পান পেল না কুলের মোলাকাত। ভালোবাসারা হলো বিস্ময় নির্বাক গোপন অভিসার। আর্তনাদে আছড়ে পড়ল উচ্চাশার ঢেউ স্বপ্নের বালুকা বেলায়। আমার লজ্জার ভূষণ কেড়ে রেসকোর্স হয়েছে পলাশীর ময়দান। আমার লজ্জার ভূষণ কেড়ে রেসকোর্স হয়েছে পলাশীর ময়দান। পেয়েছি তোমাকে না লোপ পেয়েছে বোধ বুদ্ধি? নিজেকে নিজেই শুধালাম, হে আরাধ্য মুক্তি, হে স্বাধীনতা, তুমি কি এসেছো না অন্ধ হয়ে গেছে আমার দু চোখ? ইনশাআল্লাহ আমরা আবার নতুন করে স্বাধীন হয়েছি, আলহামদুলিল্লাহ।